নতুন মেহমানের জন্য কত কি আয়োজন, ফল, মিষ্টি, ফুল সব কিছু কিনে আনা হয়েছে। এখন শুধু অপেক্ষা কখন আসবে নতুন অতিথি আমাদের। দীর্ঘ 11 বছরের অপেক্ষা ইনশাল্লাহ এবার হয়তোবা পূর্ণ হবে। এই তো, এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি হলো আমার বাবা। তো দীর্ঘ 11 বছর পর প্রবাস থেকে বাংলাদেশে আসতেছে। এই তো দেখতে পাচ্ছেন আপু এখানে রেডি হয়ে বসে আছে এয়ারপোর্টে এসে। আর এই যে এয়ারপোর্টে যখন যাচ্ছিল তখন একটু সিন নিয়েছিল। আর এটা হলো মরুদেশ সৌদি আরবের সিন দেখালো আমাদের। মানে এখানে হলো গিয়ে বিমানে উঠবে সেই জায়গাটা খুবই সুন্দর, তাই না? যাই হোক, এই জায়গাটা হয়তো এমনই সুন্দর। আমি দেখেই সাথে সাথে যখন আমাকে পাঠালো ভিডিও করে, আমি বাসা থেকে বের হয়ে গেলাম। বাইরে প্রচুর ঝুম বৃষ্টি হচ্ছিল, কাদামাটি দেখালাম তো আপনাদেরকে। আর এই যে বের হয়ে গেলাম তার জন্য ফুল কিনতে, তাকে তো আমাদের welcome জানাতে হবে। দোকানের সব থেকে বড় এবং সুন্দর ফুলটাই আমি কিনলাম আমার বাবার জন্য। তো এই তো এখন ফুলটা আঙ্কেল দিয়ে দিল আমাদেরকে, এখন টাকা দেওয়ার পালা। তারপর বাসায় নিয়ে যাব আর বাবাকে আনতে যাব, তবে এখন না, খাওয়া দাওয়া করে রাতে তারপরে যাব। যেহেতু সে বিমানে উঠছে আর আসতে হয়তো 5-6 ঘন্টার মতো সময় লাগবে মেবি। সেখানে প্রায় রাত্র 3টার দিকে হয়তো আমরা যাব তাকে রিসিভ করতে, তারপরে নিয়ে আসবো। আর এখানে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, দেখেন আমার ফুলের তোড়াটা বৃষ্টিতে ভিজে কেমন হয়ে গেছিলো। আর এখানে কিছু মিষ্টি নিতে এসেছি, মিষ্টিগুলো খুবই ভালো লাগে এখানে খেতে। আর এখানে দইও ভালো, কেকও ভালো। এখানে একটু দাম বেশি পড়ে সব কিছুর, তারপরে কিন্তু খাবারগুলো বেশ ভালো হয়। আমার ছোট বাবাও এই মিষ্টিগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। দেন বড় বাবা সবার জন্যই নিয়ে আসছি। ছোট বাবা বলতে আমার ছোট ছেলে জোবায়ের, ওর খুব পছন্দ এই মিষ্টিগুলো, তাই ওর জন্য নিয়ে নিলাম। কালোটাই ওর পছন্দের মিষ্টি। আর আব্বু কতটা খাবে জানে না, আব্বু আসলে ওইভাবে করে খায়ও না। তারপরও নিয়ে আসলাম। এখান থেকে দইও নিলাম আমরা একটা। এখন বাসায় যাব। আর কেক দেখছিলাম, কেক ভাবলাম কয়দিন পরে একসাথে নিব, এখন নিব না, আব্বু আসুক তারপরে। আর এই যে দেখেন আমার মিষ্টিটা আমি খুলে ফেললাম, এখন দইটা খোলার অপেক্ষা। দইটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ইয়াম্মি। তো কার কার কাছে মিষ্টি ভালো লাগে, কালো মিষ্টি খেতে কমেন্ট করে জানাবেন। আমার ছেলের অনেক পছন্দ। দেখেন প্রথমে দেখে সে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে কিছু আমও নিয়ে আসছি আমরা। আম যদিও বাসায় এখন সব সময় থাকে, তারপরেও নিয়ে আসছি নতুন মেহমানের জন্য নতুন করে সব কিছু। মিষ্টিগুলো আমরা বারবার করে খাচ্ছিলাম আর এখান থেকেই আমি আর আমার ছেলে। আর এখানে কিছু মাংস ভিজিয়েছি অল্প একটু, এখন রান্না করে খাবো বলে। আব্বু আসলে তার জন্য আবার রান্না করব। সবাই দোয়া করবেন আমার বাবা যেন সুস্থভাবে আসতে পারে। সবাইকে আল্লাহ হাফেজ।